This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
Sourav Dutta আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের সহকর্মী। সৌরভ, গতকাল আমরা দেখলাম কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করার জন্য ইএসআই জোকা কর্তৃপক্ষ একটা মেডিকেল বোর্ড গঠন করেছিলেন, যে বোর্ডে ছিলেন বিভিন্ন বিভাগের চিকিৎসকরা। সৌরভ, তারাও যে সিলেবাসে পড়াশোনা করেছেন, এসএসকেএম এর চিকিৎসকরা বা গোটা পৃথিবীব্যাপী চিকিৎসকরা তো একই সিলেবাসে পড়াশোনা করেছেন। যদি কাকুর কণ্ঠস্বরের নমুনা সংগ্রহে কোনো সমস্যা থাকতো, শারীরিক বা মানসিক, মেডিকেল বোর্ডের সদস্যরা তারা আপত্তি জানাতেন, সংগ্রহ করা হতো না। তাহলে সৌরভ, এসএসকেএম কর্তৃপক্ষের ভূমিকা নিয়ে যে প্রশ্ন উঠছিল বিভিন্ন মহল থেকে, সেই প্রশ্ন কি গতকাল রাত 12টা 3-এর পর আরো জোরদার হবে না? সৌরভ।
শুভজিৎ, দেখো, গত বছরে যা সম্ভব হয়নি এই বছরের গোড়ায় Sujay Krishna ভদ্রের কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করার প্রশ্নে কার্যত ইডির ক্ষেত্রে হ্যাপি নিউ ইয়ার হলো। আর যে প্রশ্নটা বারবার উঠছে যে কেন এসএসকেএম কর্তৃপক্ষের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে, শুধু এসএসকেএম কর্তৃপক্ষ নয়, Sujay Krishna ভদ্রের সঙ্গে সম্পর্কিত প্রেসিডেন্সি জেল সংশোধনাগার, Sujay Krishna ভদ্রের যারা কাস্টোডিয়ান, তাদের ভূমিকা নিয়েও কিন্তু প্রশ্ন আছে। প্রশ্ন কেন রয়েছে? প্রশ্ন রয়েছে কারণ হচ্ছে 14ই জুলাই, গত বছরের 14ই জুলাই Sujay Krishna ভদ্রের কণ্ঠস্বরের নমুনা সংগ্রহের জন্য ইডিকে নির্দেশ দেয় আদালত। এরপর আমরা কি দেখি যে প্যারোলে মুক্ত Sujay Krishna Bhadra তিনি 17 তারিখে প্রেসিডেন্সি জেল সংশোধনে যাওয়ার সঙ্গে সঙ্গে এসএসকেএম এর কার্ডিওলজির ওপিডি বিভাগে আসেন এবং তিনি সেখানে কিন্তু সেই দিনই কিন্তু সেই সময় ডক্টর শঙ্করচন্দ্র মণ্ডলের তত্ত্বাবধানে ভর্তি হন, এসএসকেএমে ভর্তি হন। 17 তারিখে ভর্তি হওয়ার পর তারপর আমরা দেখি যে জুলাইয়ের পর কি হলো, জুলাইয়ের পর মাঝখানের যে পিরিয়ডটা, মাঝখানের সে পিরিয়ডটার পরে 22শে আগস্ট তিনি আবার এই এসএসকেএমে ভর্তি হলেন এবং 22শে আগস্টে ভর্তি হওয়ার মধ্যে তার কিন্তু বেসরকারি যে হাসপাতাল, সে বেসরকারি হাসপাতালে তার একটি অস্ত্রোপচার হয়। অস্ত্রোপচার হওয়ার পর তিনি আবার প্রেসিডেন্সি জেলে ফিরে যান এবং জেলে ফেরার পর আবার তিনি অসুস্থতা বোধ করেন এবং আবার তিনি এসএসকেএমে ফিরে আসেন। বেসরকারি হাসপাতালে অপারেশন করালেন, সেখানকার ডিসচার্জ সামারিতে পরিষ্কার লেখা ছিল, স্পষ্টভাবে লেখা ছিল যদি কোনো অসুস্থতা বোধ করেন তাহলে সেখানেই যাবেন। Sujay Krishna Bhadra কিন্তু সেখানে যাননি। তিনি কেন গেলেন না সেখানে? তিনি যেখানে অপারেশন করালেন সেখানে কেন দেখাতে গেলেন না? পরবর্তী ক্ষেত্রে তার যখন অস্বস্তি হলো, অসুস্থ বোধ করলেন, সেই প্রশ্ন কে তুললেন? সেই প্রশ্ন তুললেন এসএসকেএম এর তৎকালীন কার্ডিওলজির যিনি বিভাগীয় প্রধান ডক্টর দীপঙ্কর মুখোপাধ্যায়, যার তত্ত্বাবধানে 22শে আগস্ট Sujay Krishna Bhadra ভর্তি হন, যার বয়ান 18ই অক্টোবর ইডি পিএমএল আইনে রেকর্ড করে। সেই দীপঙ্কর মুখোপাধ্যায়ের বয়ানে কিন্তু সেখানে কিন্তু দীপঙ্কর মুখোপাধ্যায় স্পষ্টই বলেন যে Sujay Krishna Bhadra যে বেসরকারি হাসপাতালে চিকিৎসা করিয়েছিলেন তিনি সেখানেই গেলে ভালো করতেন। শুধু তাই নয়, সেই স্টেটমেন্টে, সেই ডক্টরের স্টেটমেন্টে আরও একটি বক্তব্য রয়েছে, যে বক্তব্য এসএসকেএম এর ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে, সেটা একটু রিড আউট করব। সেখানে বলা হচ্ছে যে it is also revealed from the statement of doctor Dipankar Mukhopadhyay, তার বয়ান থেকে এটা প্রকাশ্যে এসছে That Shri Sujay Krishna Bhadra has no major complications, তার কোনো বড় ধরনের জটিলতা নেই, except non healing ulcer in the right leg, ডান পায়ে আলসার ছাড়া তার বড় কোনো মেজর কমপ্লিকেশনস নেই। কে বলছে? সুজয় কৃষ্ণ ভদ্রের ট্রিটিং ডক্টর। তিনি কে? তিনি কার্ডিওলজি বিভাগের তৎকালীন প্রধান ছিলেন, যিনি এই ডিসেম্বরে লাস্ট 31শে ডিসেম্বর যিনি অবসর গ্রহণ করেছেন, ডক্টর দীপঙ্কর মুখোপাধ্যায়।
একদম সৌরভ, একেবারে তুমি মানে স্পষ্ট করলে সময়টা ধরে ধরে, দিন ধরে ধরে যে কেন বিরোধীরা আজকে এত তৎপর হচ্ছেন এসএসকেএম এর ভূমিকা নিয়ে প্রশ্ন করতে। সঙ্গে থাকো। এই মুহূর্তে আমরা যোগাযোগ করেছি বিশিষ্ট চিকিৎসক ডক্টর কুণাল সরকারের সঙ্গে। ডক্টর সরকার, TV9 বাংলায় স্বাগত জানাই। সৌরভ বলছিল আমাদের সহকর্মী, আপনি নিশ্চয়ই গোটা বিষয়টা জেনেছেন এবং গতকাল কি হয়েছে আপনিও জানেন। এসএসকেএম এর ভূমিকা নিয়ে একটা প্রশ্ন উঠছে রাজ্যের সুপার স্পেশালিটি হাসপাতাল, অ্যাজ আ ডক্টর আপনার কি মনে হচ্ছে?
দেখো, আমি তার চিকিৎসার ডিটেলস সম্বন্ধে আমি I am not familiar with the details, কোথায় কি অপারেশন হয়েছিল, কি চিকিৎসা হয়েছিল আমি জানি না। যে যে ডাক্তার তারা স্বাধীনভাবে নিজেদের জায়গা থেকে মতামত করেছেন। আমি গত এক আধ মিনিট ওনাদের প্রতিবেদনটা ওরালি শুনছিলাম। তো আমার মনে হয় যে যার যার যা মনে হয়েছে তারা স্বাধীনভাবে নিজেদের ওপিনিয়ন দিয়েছে এবং ডাক্তাররা নিশ্চয়ই তাদের ওপিনিয়ন সবসময় দেওয়াটাও আজকের দিনে একটা বিরাট ঝকমারির কাজ, এবং তারা যে সেটুকু দিয়েছেন তার নিশ্চয়ই একটা যথার্থতা আছে। এখন অসুবিধে কি হলো জানো তো? অসুবিধে হলো যে আমাদের গভর্নমেন্টাল কন্ট্রোলের থেকেও গভর্নমেন্ট এবং political control of various public institution, সেটা শুধু পশ্চিমবঙ্গে না, সারা ভারতবর্ষে বিগত অনেক বছর ধরেই আমরা এই ট্রেন্ডটা দেখছি। যেমন আজকে কখনো কখনো পুলিশ ফোর্স, এমনকি কখনো কখনো জুডিশিয়ারি, বিভিন্ন জিনিসের মধ্যে এই ইনফ্লুয়েন্স গুলো দেখা যাচ্ছে। আর এটাও সংবাদ মাধ্যম হিসেবে আপনারাও মাথায় রাখুন, আপনাদেরও মনে রাখতে হবে যে ডাক্তাররাও রক্তে মাংসের মানুষ। আপনাদেরও যেমন সংবাদ মাধ্যমে কাজ করতে গেলে আপনাদের কমেন্ট দিতে গেলে লোককে খুশি রেখে তোয়াজ করে চলতে হয়, তো আপনাদের যেরকম একটা পেট দুটো হাত একটা মাথা আছে, ডাক্তারদেরও তো তাই আছে, সরকারি হাসপাতালদের ডাক্তারেরও তো তাই আছে, বেসরকারি হাসপাতালদের ডাক্তারের তো তাই আছে।
কিন্তু ডক্টর সরকার, চিকিৎসক হিসেবে তো প্রত্যেকেই একটা ওথ নিয়ে থাকেন, মানে সেই প্রশ্নটা বিরোধীরাও করছেন, সেই ওথটা কোথায় গেল?
ওসব ছাড়ুন, আপনার
আজকে আমাদের সৌরভ যে কথাটা এক্ষুনি বললো ডক্টর সরকার, যে তার কার্ডিওলজিস্টের আন্ডারে তিনি ট্রিটমেন্টে ছিলেন।
চিকিৎসকেরও এথিক্স আছে, চিকিৎসকেরও এথিক্স আছে, জার্নালিস্টেরও এথিক্স আছে, প্রত্যেকের এথিক্স আছে। আজকে ethics are in conflict with administrative pressure.
আজকে যদি বাস্তবে দাঁড়িয়ে এই কথাটা স্বীকার করার মতো অন্তত মস্তিষ্ক বা মেরুদণ্ড সংবাদ মাধ্যমে না থাকেন, আপনারা এই ভনিতাটা বারবার করবেন না। কারণ ডাক্তাররাও ভালনারেবল, ডাক্তাররাও আন্ডার প্রেশার, তাদেরও নানান রকম প্রেশারে কাজ করতে হয়।
বেশ, বুঝতে পারলাম যেটা আপনি বললেন, এটাই মরাল অফ The story. ডাক্তাররাও আন্ডার প্রেশার, কোথাও তাহলে ডাক্তাররাও আন্ডার প্রেশার থাকার কালীন মানে হয়তো আন্ডার প্রেশার এতটাই থাকেন, তারাও রক্ত মাংসের মানুষ ঠিকই, যে কোথাও বারবার এরকম ঘটনাগুলো হতে থাকে। আর তাই কার্ডিওলজিস্টের আন্ডারে থাকার পরও, তিনি রিপোর্ট দেওয়ার পরও যে তার ডান পায়ে শুধুমাত্র একটা আলসার রয়েছে, আর কোনো রকম সেরকম কোনো অসুস্থতা নেই, তারপরও দিনের পর দিন কার্ডিওলজি বিভাগেই থাকতে পারেন এই Sujay Krishna Bhadra. এবং কালকেও ভয়েস এক্স্যাক্টলি বেড, হ্যাঁ বেড পায় না।
শিশুদের বেডে কোয়েল, শিশুদের বেডে শিশুরা সেখানে গিয়ে বেড পায় না।
আর তারপরও কালকে দেখো শুভজিৎ, ভয়েস টেস্টের পরও কিন্তু ইডি সেই কার্ডিওলজি বিভাগেই তাকে পৌঁছে দিয়ে গিয়েছে।
এবং সৌরভকে যে প্রশ্ন করছিলাম যে পৃথিবী জুড়ে চিকিৎসকরা তো একটা সিলেবাসই পড়েন, যদি কোনো মেজর সমস্যা থাকতো গতকাল তো ইএসআই একটা মেডিকেল বোর্ড গঠন করেছিল, সেখানকার কোনো চিকিৎসক তো কিছু বললেন না।
হ্যাঁ 100 বার।
যাই হোক, নজর থাকবে আমাদের আর কোন দিকে যায় গোটা পরিস্থিতি।
হুম
সিপিএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম, তিনি কি বলছেন শোনাবো।
হাইকোর্ট বলছে অপরাধী ধরতে হবে, আমরা রাস্তায় নেমে বলছি চোর ধরো জেল ভরো। সেখানে দাঁড়িয়ে দেখা যাচ্ছে রাজ্য প্রশাসন, কেন্দ্রীয় প্রশাসন, একেবারে সর্বোচ্চ পর্যায়ে মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী, G20 dinner থেকে এদের এই সেদিন যে বৈঠক হলো, বাইরে বলছে টাকা আদায় করছে দেশের লোককে, রাজ্যের লোককে, কিন্তু আসলে ভাইপোকে কীভাবে বাঁচাতে হয়, আর নাটক করছে যেন ভাইপো বিষয়ে ঝগড়া হচ্ছে। একটা কাকুর গলার স্বর নিতে 4 মাস লাগে, যেখানে বিচারপতি বারবার বলছেন যে ধরো, ডাকো, স্যাম্পল নাও, সেখানে সেই বিচারপতির বরকে ওরা মিথ্যা মামলায় ফাঁসাচ্ছে। আর কাকুর একটা গলার স্বর নিতে গিয়ে এটুকু হলো, তো চোরের মায়ের গলা বড়, এখন হচ্ছে চোরের পিসির গলা বড়।
দিল্লির দিকে নজর রাখতেই হচ্ছে। আবগারি দুর্নীতি মামলায় ইডি আজই কি গ্রেপ্তার করতে পারে দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালকে? বড় প্রশ্ন। তিনি ইডি হাজিরা এড়ানোর পরে এমনই আশঙ্কা করছেন আম আদমি পার্টির নেতারা। তাদের আশঙ্কা, আজ কেজরিওয়ালের বাড়িতে হানা দিতে পারেন ইডি তদন্তকারী আধিকারিকরা। বাড়ি থেকে গ্রেপ্তার হতে পারেন দিল্লির মুখ্যমন্ত্রী। দিল্লির মন্ত্রী আতিশি এক্স হ্যান্ডেলে সেই আশঙ্কার কথা জানিয়েছেন। একই রকমের পোস্ট আপ নেতা সৌরভ ভরদ্বাজ, সন্দীপ পাঠকের। তিনবার ইডির হাজিরা এড়িয়েছেন কেজরিওয়াল। টেলিফোন আমাদের সঙ্গে রয়েছেন আমাদের সহকর্মী জ্যোতির্ময়। জ্যোতির্ময়, কোন দিকে যাচ্ছে গোটা পরিস্থিতি?
গতকাল রাত থেকে আপের শীর্ষস্তরের নেতা এবং মন্ত্রীরা তারা একের পর এক হ্যান্ডেলে লিখতে থাকেন যে আগামীকাল অর্থাৎ আজ বৃহস্পতিবার সকালে মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালের বাড়িতে ইডির রেড হবে এবং তাকে গ্রেপ্তার করা হবে। ফলত একটা আশঙ্কার বাতাবরণ তৈরি হয় এবং আজ সকাল থেকে যে খবর আমরা পাই যে ভোর থেকেই আপের বিভিন্ন স্তরের নেতা কর্মীরা তারা আপের সদর দপ্তরে ভিড় করতে শুরু করেছে এবং এই পরিস্থিতির প্রেক্ষিতে ইতিমধ্যেই আপের সদর দপ্তর, দিল্লির মুখ্যমন্ত্রীর বাসভবন সব জায়গাতে দিল্লি পুলিশের সিকিউরিটি বাড়ানো হয়েছে। এবং সব থেকে বড় কথা যে আপের বিক্ষোভের আশঙ্কায় ইডি অফিসের বাইরেও দিল্লি পুলিশ তারা নিরাপত্তা বাড়িয়ে দিয়েছে। কিন্তু এই মুহূর্তে কিছুক্ষণ আগে যে খবর আমরা ইডি সূত্রে জানছি যে পুরো বিষয়টি সম্পূর্ণভাবে ভুয়ো বলে ইডির তরফ থেকে আনঅফিসিয়ালি জানানো হচ্ছে এবং তারা বলছে যে আজ অন্তত আজকে ইডির তরফ থেকে মুখ্যমন্ত্রীর বাসভবনে রেডের কোনো রকম কোনো সম্ভাবনা নেই, কোনো পরিকল্পনা নেই।
বেশ, নজর থাকবে, নজর রাখো।
রাম মন্দির উদ্বোধনী অনুষ্ঠানে আমন্ত্রিতদের তালিকাতে রাহুল গান্ধী এবং প্রিয়াঙ্কা গান্ধীর নাম নেই। গান্ধী পরিবারের তিন সদস্যের মধ্যে শুধুমাত্র সোনিয়া গান্ধীকে আমন্ত্রণ জানানো হয়েছে রাম জন্মভূমি ট্রাস্টের তরফে। যে শর্তে রাজনৈতিক অতিথিদের আমন্ত্রণ জানানো হচ্ছে সেই শর্তে আমন্ত্রণ পাওয়ার যোগ্যই নন রাহুল প্রিয়াঙ্কা, দাবি করেছে ট্রাস্ট।
এদিকে নবী মুম্বাই একটি রাসায়নিক কারখানায় আগুন, ঘটনাস্থলে দমকলের 7-7টি ইঞ্জিন। ছবি দেখাবো আমরা সবার আগে TV9 বাংলার পর্দা। দেখুন, দাউ দাউ করে আগুন জ্বলছে, ঘিঞ্জি এলাকায় আগুন ছড়িয়ে পড়তে পারে আশঙ্কা করেছে দমকল। ইতিমধ্যে সেখানে 7টা ইঞ্জিন পৌঁছে গেছে, যুদ্ধকালীন তৎপরতা আগুন নেভানোর কাজ চলছে।
নিউজ এক্সপ্রেস অ্যাট 9-এ সময় হচ্ছে এখন একটা ছোট্ট ব্রেকের, ফিরছি এক্ষুনি, সঙ্গে থাকুন।